মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি, সেই গজলটি শোনাবো। হয়তো আপনারা ইউটিউবের মাধ্যমে শুনেছেন, খুব সুপারহিট গজল। এই গজলটি আপনাদের একটু মন দিয়ে শুনতে হবে। আপনারা যদি বেশি কথা বলেন তাহলে কিন্তু ভালো লাগবে না।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, গজলটা গাইবার আগে তোমাকে আমি একটা প্রশ্ন করি।
হ্যাঁ।
প্রশ্নটা হলো, মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি?
হ্যাঁ, মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি? আল্লাহ মাকে অনেক সম্মান, অনেক মর্যাদা, অনেক ইজ্জত দিয়েছে। আল্লাহ মায়ের সম্মান এত দিয়েছে, আমার নবী মায়ের কথা তিনবার বললেন, বাপের কথা একবার বললেন। কিন্তু আমার সাদা মনে কাদা নেই, আমার ছোট মনে একটা প্রশ্ন বারবার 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 জাগে। কি প্রশ্ন জানো? আমি চিন্তা করি মাকে আল্লাহ এত সম্মান, এত মর্যাদা, এত ইজ্জত দিয়েছে, কিন্তু বাপের কথা আমরা শুনতে পাইনি বেশি, খালি মা মা করি। কিন্তু একটা জিনিস কোনোদিন লক্ষ্য করে দেখেছো, মাকে আল্লাহ সম্মান ইজ্জত বেশি দিয়েছে, কিন্তু বাপ মায়ের থেকে সবসময় লম্বায় বড় হয়, আবার বাপ সবসময় মায়ের থেকে বয়সের দিক থেকে বড় হয়, অর্থাৎ সব দিক থেকে বাপ বড়। তাহলে মা সম্মান এত বেশি, মায়ের কথা শুনি, তাহলে বাপের এইগুলো বড় কেন হয়? কেন?
তুমি বলছো মায়ের থেকে বাপ লম্বায় বড় হয়, মায়ের থেকে বাপ বয়সেও বড় হয়, এটাই বলছো।
হ্যাঁ, হ্যাঁ,
কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না?
করে না বলা যাবে না, করে, আপনাদের দিকে হয় হয়তো।
করে তো
আর যদি না দেয়, কোনো ইন্টু মিন্টু ব্যাপার থাকলে হয় না। সাধারণত আমার দাদাদের কমিটির যারা আছেন, এনাদের যদি ছেলেদের বিয়ে দেওয়া হয়, পঁচিশ বছরের ছেলে আর তিরিশ বছরের মেয়ের সঙ্গে যদি বিয়ে দেয়, এই এলাকায় কি বলবে? হ্যাঁ গো, তোমার কি মাল বেশি পেয়েছে নাকি মেয়ের থেকে ছেলের থেকে মেয়ে বড়? বলবে না, কেউ সাপোর্ট করবে না। অর্থাৎ আগেকার যুগের কথা বাদ দাও, এই দুনিয়াতে এখন বর্তমানে এটা চলে না, আর চলে না বলা যাবে না, করে। আবার ওই কোনো ইন্টু মিন্টু ব্যাপার থাকলে বাপ মা কেউ মানে না, যদি না দেয় তো লে পালাবে নাকি, ওদের দিতে হবে। অর্থাৎ আমি একটা কথা বলবো, তোমাকে সুরে বলি, তোমাকে তুমি আমার সুরে উত্তর, চলো রেডি করো।
হাদিস ও কোরআন, হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গাম্বারে। হাদিস ও কোরআন,
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে করো। তুমি বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, আব্বাকে না মাকে?
আল্লাহ আগে পিতা আদমকে, পিতা আদমকে সৃষ্টি
হ্যাঁ, তাহলে কি মা আগে?
দেখো, আল্লাহ আগে পিতা আদমকে সৃষ্টি করেছে, মানে বাপকে সৃষ্টি করেছে।
বাপ না আগে মা বলো?
বাপ আগে এসেছে, কিন্তু মাকে বেশি সম্মান দিয়েছে।
মানবে না। শোনো, তোমারে বাবা হলো জিন্দা কাবা, তোমারে বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন। তোমারে বাবা,
আচ্ছা, তুমি বলছো যে পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়, তাই তো? কিন্তু একটা কথা বলো তো, মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দেয়, এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো?
মাকে না দিয়ে আব্বাকে দেবে, খালি ভুলতাল কথা বললে হয়। মাকে মার কাজ মা পারবে, মার কাজ রান্না বাড়া করা, বাচ্চাদের সামলানো, এবং মায়ের কাজ বাড়ির কাজ করা। তুমি যদি তুমি মায়েদের বলো যে জয়নগরে গিয়ে ভ্যান চালানো, পারবে না? তুমি মায়েদের বলো গাছে ওঠো, পারবে না? এনাদের কাজ এটা না। আমি দাদাকে মাইগোলা দাদাকে বলি, দাদা একটু ইকো বাড়িয়ে দাও, বাড়িয়ে দেবে। একটু বেস বাড়িয়ে দাও, বাড়িয়ে দেবে। কিন্তু তোমার একটা মায়েদের বলো না একটু বেস বাড়িয়ে দাও, এমন বেস বাড়াবে অনুষ্ঠানের বেস শেষ হয়ে যায়। অর্থাৎ মায়ের কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। তুমি বলো
মায়ের কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। শুনে রাখো হুজাইফা, বাপের কাজ মা পারবে, কিন্তু মায়ের কাজ বাপ পারবে না।
বলো। কেন?
এখন যদি আমার মায়েদের বলি, মা গো একটু ইকো বাড়িয়ে দাও বা বেস বাড়িয়ে দাও, ওনারা জানে না তাই পারবে না। কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে কোনটা বেস কোনটা ট্রিবেল কোনটা ইকো কি আছে সব বাড়িয়ে দিতে পারবে। মায়েরা চাঁদের দেশে চলে যাচ্ছে, সামান্য ইকো বাড়াতে পারবে না। কিন্তু দাদাকে যদি বলি, দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
সন্তান সন্তান জন্ম দাও, উল্টো পাল্টা কথা বললে হবে না। তুমি সুরে বলো,
ওই জন্য তো মায়ের সম্মান বেশি। শোনো,
তুমি সুরে বলো, আমি দেখছি।
কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে। স্নেহময়ী মাঝে আমার মমতারি চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল। হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
হুজাইফা তুমি বলো জ্ঞানের আঁখি খোলো, মানে আমাকে পাগল মনে হয়। আচ্ছা ঠিক আছে, মায়ের দোয়া থাকলে জাহান্নাম ছোবে না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা দশ মাস দশ দিন তোমাকে রক্ত মাংস খাইয়ে মানুষ করেছে, মা লালন পালন করেছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা জন্ম দিয়েছে, মা দুধ পান করিয়েছে, মা সবকিছু করেছে। মা যে তোমাকে খাইয়ে পরিয়ে এত বড় করে তুললো, তো তোমার মা যদি এত বড় করে তুললো খাইয়ে পরিয়ে, তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি পানি খাইয়ে মানুষ করেছে?
হ্যাঁ, কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না?
কি করে খাওয়া হবে?
তুমি মথুরাপুরে যাও, জয়নগরে যাও, কত হোটেল রয়েছে, হোটেল থেকে কিনে এনে খাবে।
হোটেলে গিয়ে বলবে আমার মা পেটিয়েছে গো, দাও, দিয়ে দেবে।
কেন ফ্রি খেতে যাবো? আমার
তোমার মায়েরা টাকা পাবে কোথায়? মা তাহলে বাপের কাছ থেকে চুরি করতে হবে।
কেন চুরি করতে যাবে?
তাহলে
এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা করে পাচ্ছে, চুরি করতে
হাজার টাকা কদিন চলবে? তুমি এমনি মানবে না, শোনো, এমনি মানবে না, আমার কথা শোনো। ওই যার ওসিলাই এলে ধরাই পিতা জন্মদাতা।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক বলেছি? তো তুমি কি বিনা বাপে এসছো?
না, হেলিকপ্টার।
বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না। চলো, ওই যার ওসিলাই এলে ধরাই পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে শুধু মা খাওয়ায়, মা পড়ায়, মাই করে, মাই করে, যারা দিন মজুরি কাজ করে, টেনে বাসে হকারি করে, যারা মেহনত করে ছেলে মানুষ করে, তাদের জিজ্ঞেস করবে একটা বাপ হতে গেলে কত কষ্ট। শুধু মা খেয়েছে, মা পড়িয়েছে, মাই করেছে, বাপেরও প্রয়োজন হয়। শুনে রাখো, ওই খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম। যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না তোমার বাবা।
তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে অনেক পরিশ্রম করে বাবা, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়ের জীবন সুখী হয় না, তাই বাপের সম্মান বেশি। শুনে রাখো হুজাইফা, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
কেন?
কেন শুনবে? তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, কত কি ইবাদত করছো, কেন করছো বলো তো?
কেন করছি? আল্লাহকে ভালোবেসে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, নবীকে ভালোবেসে। আর ভালো কাজ করলে ভালো জান্নাত পাবে, খারাপ কাজ করলে জাহান্নামায় আগুন শুধু ধাও ধাও করে জ্বলছে। আর ওই জাহান্নামায় তার সে মাইক্রোওভেন সিস্টেম না যে ঢুকিয়ে বাবা একবার শ্যাঁক দিয়ে বের করে নেবে, যদি একবার ঢুকে ঢুকিয়ে দেয় খুব মার মারবে। আর যদি আল্লাহ ভালোবেসে জান্নাতে দেয়, ব্যাস, এছাড়া আর কোনো আমার আশা নেই।
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয় ইবাদত করছো, আর জান্নাতে যাওয়ার জন্য। তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
জান্নাত কোথায়? এবার আটটা জান্নাত কোন জান্নাতে দেবে আমি কি করে জানবো?
শুনে রাখো, সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
মায়ের কদমের তলায় তো কি হয়েছে? মায়ের কদমে
বলে কি হয়েছে? মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত, তাহলে মায়ের সম্মান বেশি না?
শোনো, তোমার মায়ের কদমের তলায় যদি সন্তানের জান্নাত হয়, সেই জান্নাতের চাবি থাকবে তোমার বাপের হাতে, যাবে কোথায়?
হ্যাঁ, জান্নাতের চাবি বাপের হাতে। ঠিক আছে, আমি ওটা নেক্সট টাইমে তোমাকে বলছি।
নেক্সট টাইম তুমি এমনি মানবে না। আচ্ছা দেখি বলো, শুনে দেখো।
মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত। ওগো মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত। যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরশ লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়। আর মায়ের পায়ের তলায় জান্নাত। আর জান্নাতের পরে কি জান্নাতের পরে আর কিছু আছে? জাহান্নাম আছে। আর কেউ তো বলবে না আমি জাহান্নামায় যাবো। আমি কেউ বলবে আল্লাহ যদি বলে জাহান্নামে যাবে কে কে হাত তোলো? না আমি হাত তুলবো না, আমি বলবো না আল্লাহ আমি জান্নাতে যাবো। সবাই জান্নাতে যাবে। আর মায়ের পায়ের তলায় জান্নাত, তাহলে এর থেকে বড় ব্যাপার আর কি? তুমি বললে মায়ের পায়ের তলায় জান্নাত, আর তোমার মারা কি খুশি হলো, কি খুশি।
হ্যাঁ
শোনো, তোমারও খুশি বন্ধ হয়ে যাবে, তোমার মায়েদের খুশি বন্ধ হয়ে যাবে। শোনো, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, মন দিয়ে শুনবে। ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। আরে ও কালাম ভাই ওগো ও কালাম ভাই পিতাকে তুমি করো না অবহেলা।
বলো,
আরে ও কালাম ভাই পিতাকে তুমি করো না অবহেলা। আরে ও কালাম ভাই পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা।
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের ঠিক আছে বলো।
ঠিক বলেছি কি বলবো না? হ্যাঁ এমনি মানবে না। শোনো, আরে ও কালাম ভাই পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। আর শুনবে, আরে বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপকে জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শোনো, মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা ভেবে দেখো না তোমারে বাবা।
আচ্ছা একটা কথা তুমি বলো তো।
আমি তো একটা কথা অনেকক্ষণ থেকে বলছি,
তুমি বলো না, তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, হ্যাঁ আর আমার বাপের জান্নাত তাহলে কোথায় হবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলি। বাপের জান্নাত কোথায় হবে? বাপের জান্নাত মানে ওনার মা, মানে দাদি।
দাদি।
হ্যাঁ।
তো দাদিটা কি ছেলে না মেয়ে?
দাদি মেয়ে, তো কি হয়েছে?
বলে কি হয়েছে? তাহলে সেই তো মায়ের দিকে চলে যাচ্ছে।
হ্যাঁ, দাদিটা যদি মেয়ে হয় আর দাদির সঙ্গে দাদার বিয়ে যদি না হতো, দাদি হতো কোথা থেকে? দাদির সঙ্গে যদি দাদার দাদার দাদির বাপ যদি দাদার সাথে না বিয়ে দিত, দাদি ওই দাদির ঘরেতে পড়ে থাকতো সারা জীবন, সারা জীবন আর ওই কি হতো? তাহলে যে তুমি যদি সেই দাদির বলো, আমি বলবো সেই দাদা মানে তার স্বামী, মানে ঠিক বলুন?
ঠিক আছে।
হ্যাঁ।
আর সেই দাদার কোথায় হবে?
সেই দাদা তুমি যদি বলো তার মা, আমি বলবো তার বাপ। এই করতে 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 এই নবজাগরণী যে তেঁতুলবেড়িয়ার যে অনুষ্ঠানটা, শুধু আজকের এই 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 অনুষ্ঠান শুধু নয়, ওই আমাদের পুরো সারা জীবন চলে যাবে আমাদের এই অনুষ্ঠান, এই বাপ মা বলতে বলতে শেষ হবে না। কেন? পিতা আদম আর মা হাওয়া থেকে শুধু তার বাপ তার মা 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 তার বাপ তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা তার, এই করে শেষেতে মা হাওয়া।
মা হাওয়া।
হ্যাঁ।
মা হওয়ার পরে কি পিতা আদম, পিতা আদমের পরে জান্নাত, পিতা আদমের পরে জান্নাত, আর কেউ নেই।
তারপরে হ্যাঁ, তোমার হাঁড়ি কপ্পুর শেষ হয়ে গেল।
পিতা আদম শেষ। আমি যদি কপ্পুর বের করি এই তেঁতুল বেড়িয়া একটাও মাছই ঢুকবে না।
আমি যদি বাপেদের কপ্পুর বের করি তেঁতুল বেড়ে জীবনে তেঁতুল হবে না। কি বলছো তুমি?
দরকার নেই ঝগড়া করে। শোনো, ও হুজাইফা আমার মনে হয়, ও হুজাইফা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না।
বলো। কেন?
বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
লাইনে এসো, আব্বা মা দুজনকে লাগবে, শুধু মা মা করলে হবে না। আরে ও কালাম ভাই, এবার তুমি সোজা রাস্তায় এসো, আর তোমার আরে ও কালাম ভাই, এবার তুমি সোজা রাস্তায় এসো, আর ঝগড়া করতে পারবে না তাই শেষের দিকে এসো। পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও যাই ও কালাম। বলে এমে হান্নান কদর করো দুজনারই সমান,
হাদিস ও কোরআন
রে বাবা
দেবে তার প্রমাণ,
হলো জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে,
আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পয়গাম্বারে।
তারপরে মা হাওয়াকে করিল সৃজন,
হাদিস ও কোরআন
তোমারি বাবা।
ঠিক আছে ওগো দাদা।
হ্যাঁ ঠিক আছে, শোনো তুমি, যাই হোক, এই গজলের উদ্দেশ্য এতক্ষণ শুনলেন, এই গজলের উদ্দেশ্য কিন্তু খারাপ কিছু নয়। এইবারে মূল ব্যাপারটা বলি, আমরা তুলে ধরলাম এই কারণে, আমরা অনেকদিন আগে থেকে যখন আমাদের আগের জেনারেশনে একটু গজলটা অন্যরকম হতো, তো আমরা চিন্তা ভাবনা করে এই গজলটা বার করেছিলাম। যখন একটু ঘুম ঘুম ভাব থাকে বা একটুখানি, তখন এই গজলটা বলার পর একটু ফ্রেশ হয়ে যায় মানুষ। তো এই গজলের উদ্দেশ্য খারাপ কিছু নয়। ও বললে মা বড়, আমি বললাম বাপ বড়, এবং মা কি কি করেছে, বাপ কি কি করেছে। এইবার ব্যাপার রয়ে গেল, উদ্দেশ্য এইটাই। দেখবেন জলসার সময় মৌলানা সাহেবরা বেশিরভাগ, আমি সবাইয়ের কথা বলছি না, বেশিরভাগ দেখবেন মায়ের কথা বলে। ও আমার বাবাজিরা, মায়ের পায়ের তলায় জান্নাত, মাকে খুশি করলে আল্লাহ খুশি হবে, মাকে খুশি করলে নবী খুশি হবে। মসজিদে ইমাম সাহেব জুম্মার দিন ওই খুতবার সময় ওই মাকে, মায়ের পায়ে পায়ের তলায় জান্নাত, মাকে খুশি করো, মায়ের মায়ের খেদমত করো। কিন্তু বাপের কথা স্পেশাল করে কিন্তু আমরা বেশিরভাগ শুনতে পাই না। কজন শুনেছে? কেউ বলতে পারবে না যে বাপের কথা স্পেশাল করে কোনো হুজুর বলে না। বাপ কিন্তু আমার আমার লাইফে বড় ইম্পর্টেন্ট জিনিস। আমরা কি মানে আমরা বাপকে সেই রকম কেয়ার করি না। দেখবেন মাকে কত কি বলি, মা তোমাকে কত ভালোবাসি, মা এই মাকে এই বলি, মাকে ওই বলি, কিন্তু সাহস করে কোনোদিন বাপকে কোনোদিন কিন্তু খাস করে বলি না। কিন্তু বাপ আমাদের কি জিনিস? বাপ হলো আমাদের মাথার ছাদ। যার বাপ নেই তাকে একবার জিজ্ঞেস করুন, মাথা মানে বিনা ছাদের যেমন ঘর, তেমন বাপ না থাকলে আমাদের ওই বিনা ছাদের ঘরের মতো জীবনে। মায়ের পায়ের তলায় জান্নাত, তুমি মাকে ভালোবাসো, কিন্তু সেই বাপ হলো সেই জান্নাতের চাবি, তার বাপের হাত বাপের হাতে থাকবে। তুমি মাকে শুধু ভালোবাসবে আর বাপকে কেয়ার করবে না। বাপকে সাধারণত আমরা বেশিরভাগ বলতে পারি না মুখ ফুটিয়ে। মা পাশে বসে থাকে, মাকে কত কি বলি, কিন্তু বাপটা পাশে বসে থাকলে বাপও মনে করে, হ্যাঁ গো আমার ছেলে বা আমার আমার ছেলেরা যদি আমাকে এরকম বলে আমি কত খুশি হব। মাকে নিয়ে আনন্দ করি, বাপকে কিন্তু কোনো সময় আমরা সেইভাবে চালাকি আরকির মাধ্যমে কোনোদিন বাপের কথা আমরা সেইভাবে গুরুত্ব দিই না। কেন বাপকে দেখতে পারি না? বাপ ছোটবেলায় মারধর বেশি করে, বকাবকি বেশি করে, ওই কারণে বাপকে দেখতে পারি না, মাকে বেশি ভালোবাসি। কেন? মা একটা এমন জিনিস, যদি ছেলে চুরি করে এসে চুরির জিনিসটা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে, মা বুকে জড়িয়ে ধরবে, না গো এই চুরি না আমার, আমি কিনে দিচ্ছি। কিন্তু বাপ একটু মারধর বকাবকি বেশি করে, যাতে বড় হয়ে ছেলে চোর না হয়, ওই খারাপ না হয়, বাজে রাস্তায় না যায়, ওই জুয়াড়ে না হয়, মদখোর না হয় এই দুনিয়াতে। ওই কারণে বাপ একটু টাইট রাখে। অর্থাৎ বাপ হলো আমাদের জীবনে অমূল্য রতন। এই দুনিয়াতে বাপকে আমরা যদি না কেয়ার করি, বাপকে না ভালোবাসি, তুমি যতই মাকে ভালোবাসো, আল্লাহ ওই বাপকেও তো অনেক বড় সম্পদ তোমার কাছে দিয়েছে। কিন্তু আমরা বাপকে সেইভাবে কেয়ার করি না। আমাদের উদ্দেশ্য হলো এটাই, যাদের বাপ বেঁচে আছে, একবার আপনি যদি ওই দুশো টাকা রোজগার করেছেন আর আপনার বাপ লক্ষ লক্ষ টাকার মালিক, ওই দুশো টাকা নিয়ে কোনোদিন না আব্বাকে বলবে, আব্বা তো আমার এইটা রোজগার, তুমি এই দুশো টাকা তোমাকে আমি দিলাম। সেই বাপ এত খুশি হবে, এই খুশিটা তুমি জীবনে ভুলতে পারবে না যে যদি তুমি বাপের মুখটা দেখো, সেই মুখটা জীবনভর ভুলতে পারবে না যে আমার বাপ এত খুশি হয়েছে। বাপকে আমরা কেয়ার করি না, বাপকে কোনোদিন কোনো সময় কোনো কথা শেয়ার করি না। বাপ হলো এই জিনিস, আমরা দেখবেন যে কোনো মা যদি কষ্ট পায়, বাপের বাড়ি গিয়ে কমসে কম বলবে আমার ছেলে বা আমার ছেলের বউ আমাকে ভাত দিইনি, কিন্তু বাপের বুক ফেটে যায়, মুখ ফাটে না। বাপ কিন্তু কোনোদিন বলে না আমার ছেলে আমাকে এটা করেছে। অর্থাৎ আমাদের উদ্দেশ্য এটাই, খারাপ কিছু নয় যে মাকে বাপকে দুজনকে সমান সমান ভালোবাসবেন, সম্মান করবেন, আর এই দুনিয়াতে আপনিও ভালো থাকবেন আর ওইখানেও ভালো থাকবেন। এই দুনিয়াতে আপনি একদিন বাপ মা হবেন, যদি বাপ মাকে কষ্ট দেন তাহলে আল্লাহ তোমাকে ওই সেই একই এই দুনিয়াতে কষ্ট খাওয়াবে। তো অনুরোধ আমাদের এটাই যে মাকে এবং বাপকে দুজনকে সমান সমান ভালোবাসবেন, সম্মান করবেন। আমাদের বলার মধ্যে কিছু ভুল হলে ক্ষমা করবেন।